Everyone, this me. আজকে আমরা জানবো উপরে যে ম্যাথটি আছে এটি কীভাবে প্রমাণ করতে হয় থিটার মান দিয়ে। থিটার মান দিয়ে কীভাবে উপরের ম্যাথটি প্রমাণ করতে হয়, তো এটা জেনে নিই। Let's start. সর্বপ্রথম আমরা এখানে দেওয়া আছে লিখে নিব। তো দেওয়া আছে পরে হচ্ছে থিটার মানটা লিখে নিব। থিটার মান এখানে আছে 30 ডিগ্রি, তো আমরা থিটার সমান সমান 30 ডিগ্রি লিখব। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখব। লেফট হ্যান্ড সাইড লেখার কারণ হচ্ছে এখানে সমান সমান দিয়ে প্রমাণ করতে বলেছে, তাই। তো আমরা এখানে cos 2 into theta, এবার থিটার মানটা বসিয়ে দিব cos 2 into 30 degree, এখানে 30টা লিখে নিচ্ছি। এটার মান আমরা এবার ক্যালকুলেট করবো। এটার মান ক্যালকুলেটারে আমরা cos 2 into 30 দিয়ে বসিয়ে দিব এবং এটার মান এসেছে 1/2। এরপর আমরা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষে যাব। তো ডান পক্ষে এখানে 10 আছে, তো আমরা এখানে এবার এখানে মানটা বসিয়ে নিব। বা আমি প্রথম হচ্ছে গিয়ে লিখে শেষ, এবার আমরা মানটা বসিয়ে নিব। এবারে 10 ইন্টু 30 হোল স্কোয়ার হবে, কারণ হচ্ছে গিয়ে এখানে যাতে হচ্ছে 10 উপরে স্কোয়ার আছে, তো এটা তো আর করা যায় না। সো এটাকে হচ্ছে গিয়ে হোল স্কোয়ার দিয়ে এভাবে করতে হবে, মানে থিটাটাকে ভিতরে ঢুকিয়ে এরপর হচ্ছে গিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি এখানে ডিরেক্ট মানটা বসিয়ে দিচ্ছি। মানটা বসিয়ে দিলে, ডিরেক্টভাবে বসিয়ে দিলেই হচ্ছে গিয়ে চলে আসবে আনসারটা। আপনারা আমার মতো এমন করে ক্যালকুলেটর করে নিতে পারেন। 1/2 এসেছে মান আগেরটার মতোই। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড তো লিখতেই পারি, মানে আমাদের দুইটার আনসার সেম এসেছে 1/2, আবার আরেকটাতে এসেছে আবার 1/2, দুটার আনসারই সমান। তো আমরা এখানে প্রুফ লিখিব, প্রুফ হচ্ছে প্রমাণিত।